গুড মর্নিং, কেমন আছেন সবাই? দণ্ডপাট লাইফস্টাইলে একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো অনেক গ্যাপিংয়ে পড়ে গেছে ব্লগে, অনেক দিন পর পর আজকে আবার ব্লগ স্টার্ট করলাম। তো এতদিন তো পুজো টুজো মেটার পর আমাদের এখানে যে পুজো টুজো চলছিল ওই সব দোলের পর আবার দিদি বাড়ি চলে গিয়েছিলাম। দিদির তো কাজ টাজ কাল কমপ্লিট হলো সব। তো কাল কমপ্লিট হওয়ার পর কালকে আমরা রাত্রিবেলায় সব বাড়ি চলে এসেছি। মানুষ আছে আছে, দেখো কোথায় দিয়ে সমস্ত কিছুই তার মিটে গেল, কাজকর্মও কমপ্লিট হয়ে গেল। আমি এসেছি 22 দিন আজ হয়ে গেল, কোথায় দিয়ে দিনগুলো চলে গেল বুঝতেই পারলাম না। কত কিছু প্ল্যান, কত কিছু। তাই বলছিলাম কালকেই দণ্ডবাবুকে যে সত্যি এত মানে এবারে যে এত কিছু প্ল্যান করে এসেছিলাম। তো চলো কি আর করবো, সব কিছু মেনে নিয়ে আবার জীবনটাকে এগিয়ে যেতেই হবে, কিছু তো আর করার নেই। তাকে তো ভুলতে কোনো দিনই পারবো না, সে তো মনে থাকবেই, কিন্তু তবুও নিজেদেরকে আবার এগিয়ে নিয়ে যেতে হবে। চলো কাজকর্ম এবার স্টার্ট করি। আজকে তো কালকে সেখান থেকে আসার পর প্রচুর জামা কাপড় সব হয়ে গিয়েছিলো, কাচাকুচি তো কদিন ধরে কিছুই হয়নি, তো সব সকালবেলা সেসব কাচাকুচি আর সব হলো। তো দণ্ডবাবুরও ফোনও এসে গেছে, কথা বলে। চলো এবার টিফিন ফিফিনের ব্যবস্থা করি, রান্নাবান্না কী হবে, টিফিন টিফিন কী হবে দেখি। আর আজকে তো বৃহস্পতিবার, ভেজ। চলো দেখা যাক কী কী হয়। আগে জামা কাপড়গুলো মিলতে হবে। বসে পড়েছি আনাজ টানাজ কাটতে। তো ঝিঙেটা দেখো, তো ভাবছি একটু ঝিঙে আছে, তো বললাম আজকে তো বৃহস্পতিবার, তো কী করবো সেটাই ভাবছি। তো আগে টিফিনের জন্য যে কুমড়ো আছে, একটু কুমড়ো টুমড়োগুলো একটু বেসন দিয়ে ভেজে ফেলি, টিফিন খাওয়া হয়ে যাক। তারপরে আবার আর এখানে তো গরমও পড়েছে প্রচুর, এত গরম এখন থেকে পুরো। কালকে আসার সময় লঙ্কাগুলো কিনে এনেছি, প্রচণ্ড ঝাল, রাত্রিবেলা করেছিলাম তো এত ঝাল।
মেলে দিয়েছি জামা কাপড়। তো রোদ্দুর বেরিয়েছে ছাদে, মানে 5 মিনিটও দাঁড়ানো যাবে না। তো চলো, বাইরেটা শুধু সবুজ আর সবুজ। চলো এবার হয়েছে, জামা কাপড়গুলো মিলে দিয়েছি। তো এবার রান্নাতে ঢুকতে হবে, রান্না বান্না হবে। ডালটা বসিয়ে এসেছি, রোদের দিকে তাকানো যাচ্ছে না। চলো ছাদে দাঁড়াবো না, আর এখনও আছে আমার বেড কভারটা আর কিছু মেলা হয়নি, না থাকলে যা হয় ছাদে না, মানে সেরকম করে দড়িও বাঁধা নেই। দণ্ডবতবাবু থাকলে হয়ে যেত, আর হনুমান আছে তো সব ছিঁড়ে যায়। ও যে কটা আছে মিলে দিয়ে এসেছি, এখনও আছে বেড কভার টেড কভারগুলো এখনও মেলার আর জায়গা নেই। চলো যা রোদ উঠেছে হয়ে যাবে। রান্না বসিয়ে দিয়েছি। তো রান্না করতে করতে একটা কথা খুব মনে হলো, তো সেই জন্যে তোমাদের সাথে শেয়ার করবো বলে ভিডিওটা অন করলাম। এই দেখো, এই যে পটলগুলো এরকম করে কেটে নিয়েছি। এই যে পটলগুলো এরকম করে ভেজে এরকম করে কেটেছি, কেটে এরকম ভেজে নিয়েছি। এই রান্নাটা বিশেষ করে আরও কেন ভিডিও করলাম, এই রান্নাটা হচ্ছে আমি আমার দিদির কাছ থেকে শিখেছিলাম। ওর মতো আজকে পারবো না ঠিকই, তবুও যতটুকু রান্নাটা করতে করতে ওর কথাই মনে হলো। আমার বেশিরভাগ রান্নাই ওর কাছ থেকেই শেখা। তো আজকের এই পটলের ঝালটা রান্নাবান্না কমপ্লিট। লাঞ্চে আছে ঝিঙে আলু পোস্ত, এই যে পটলের ঝাল।
এটা কি হবে?
নিবি না? নিয়ে না, একটু নিয়ে নে, আমি এতটা আরেকটু নিয়ে নে, আরেকটু নিয়ে নে না,
হুম হুম, তা বলতো। হুম।
এতটা খাবো আমি? ঝিঙে আলু পোস্ত এইদিকে তো ভাত খাই গেল। জামা কাপড় যা কিছু সব কাচা ধোয়া হয়েছিল, এত রোদ্দুর বেরিয়েছিল সব কিছু শুকনো হয়ে গেছে। তো চলো জামা কাপড়গুলো আগে সব ভাঁজ করে নিই, তারপর বাইরে এখনো প্রচণ্ড রোদ্দুর, 5টা প্রায় বাজতে যায়, পুরো রোদ একধারে।
একটু রেডি হয়ে নিয়েছি, সন্ধ্যেবেলাটা একটু বেরোচ্ছি। সেই সন্ধ্যেবেলা ভালোও লাগে না, ওর বাবা থাকলে তবু বসে একটু গল্প হয়, আর সেই সন্ধ্যেবেলাটা বড়ও লাগে। তো বলি চল মা ছেলে দুজনে একটুখানি ঘুরে আসি। তো এই যে ছেলেও রেডি হয়ে গেছে, চলো একটু ফুচকা টুচকাও খাওয়া যাবে। চলো আজকে তো আর বৃহস্পতিবার, আজকে তো বাইরে অন্য কিছু খাবারও খাওয়া যাবে না। চলো একটু ঘুরে ঘাড়ে মায়েদের ওদিক থেকে চলে আসি। তো ঘুরে ঘাড়ে এই যে মনের মতো ফুচকা, আর এখানে তেঁতুল জলটা দেখলেই একদম মন ভরে যাবে। আর তো এই দেখো জলটা দারুণ, আর তার সঙ্গে এই আলুর চাট, ছোলা টোলা দেয়া, ধনে পাতা দেয়া, দারুণ করে আলুর চাটটা। তো এই যে ছেলে মেয়ে বাড়িতে নিয়ে চলে এসেছে, মায়েদের বাড়িতেই নিয়ে এসে আর মনের সুখে একদম ফুচকা খাচ্ছে। একবারে ফুচকা হেব্বি খাচ্ছে একদম। অনেকক্ষণ গল্প টল্প হলো মায়ের সঙ্গে, মায়ের বাড়িতেও চলে এসেছিলাম, ওদিক ফদিক ঘুরে এদিক ওদিক ফুচকা টুচকা নিয়ে বললাম চলো মায়ের বাড়ি থেকে ঘুরে আসি।
Poor GPS signal.
বলে ওই 1টার মতো বাজে, তো চলে যাই এবার, অনেকক্ষণ হলো গিয়ে আবার তো রাতের ব্যাপার আছে, আর একটু হাওয়াও চলছে।
Please move to an open road. GPS signal recovered. Poor GPS signal.
চলো এই বাড়ি এলাম, তো এখন এই যে 8:45 মতো বাজে, আর আমিও বাড়ি এসেছি, আর টিপটিপ করে একটু বৃষ্টিও শুরু হয়েছে। যা গরম এখানে তো, মানে প্রচণ্ড গরম, মানে 9টার পর যেন আর বাইরে বেরোনো যাচ্ছে না, এত পুরো তাপ। চলো চলে এসেছি। এই সন্ধ্যাবেলাটায় খুব সমস্যা হয়, ভালো লাগে না বসে বসে একা একা, বিরক্ত লাগে। তো ওই জন্যই একটু বললাম এদিক ওদিক ঘুরে এলাম। লাস্টে বলি চল মায়ের দিদির বাড়ি থেকেও ঘুরে আসি। আর গোপালও ছিল মায়ের ওখানে, তো আমার মাইমার কাছে গোপাল ছিল, গোপালকেও নিয়ে চলে এলাম, কারণ কাল আবার একাদশী, তো ওই জন্য গোপাল তো এবারে বাড়িতে থাকেই নি। 22 দিন চলে এলাম, গোপাল গুনে চুনে দুদিন হয়তো থেকেছে।
তো চলো, রাতের খাবার দাবারও করতে হবে। 10টা 10 মতো বাজে, তো এবার ডিনারটা করব। আজকে ডিনারে লুচি আর এদিকে আছে ছোলার ডাল। চলো ডিনারটা করে নিই। রাত্রিরের সমস্ত কাজ কমপ্লিট, 11টার মতো বাজে। এখানে একটু তাড়াতাড়ি শোয়া হয়ে যাচ্ছে, আর কি করব, মা ছেলে দুজনে আর কতক্ষণ বসবো, তো ওই জন্য আর কিছুই হচ্ছে না। আর সত্যি কীভাবে যেন দিনগুলো সব কেটে গেল, কত কিছু আশা, কত কিছু প্ল্যান, কত কিছু নিয়ে এসেছিলাম, এক ঝটকায় যেন কত কিছুই সব চেঞ্জ হয়ে গেল। মানে যেগুলো সত্যি মানে কল্পনাতেও কোনো দিন ভাবিনি, দিনটা যেন সমস্ত কিছু কীভাবে আমার যে জীবনের সব কিছু পরিবর্তন হয়ে গেল। চলো কি আর, এইভাবেই সমস্ত কিছু কাজকে এগিয়ে নিয়ে যেতে হবে। চলো আমিও মানে ভিডিওটা আবার শুরু করতেই হবে, কিছু করারও নেই। যে কাজে নেমেছি সেই কাজটা তো আর মাঝপথে ছেড়ে পিছিয়ে আসতে পারি না, তো কাজটা তো আমাকে চালিয়ে যেতেই হবে। চেষ্টা করব ভিডিওটা দেওয়ার, যতটুকু দিতে পারি। কিন্তু আমি নিজে থেকে বুঝতে পারছি মানে আমার মানে যেভাবে যেই এনার্জি নিয়ে আমি ভিডিওটা করতাম সেই এনার্জিটা আর এখন আমি পাচ্ছি না। দেখা যাক আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। Good night. আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করতে ভুলো না।